নমস্কার, আমি doctor Ambar Konar, M B B S, M D physical medicine and rehabilitation, consultant neuro rehabilitation physician, Rehabana, Kolkata. আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয় হলো stroke rehabilitation. স্ট্রোক এই শব্দটির সঙ্গে আমাদের দর্শকবৃন্দদের অনেকেই খুব ভালোভাবেই আইডিয়া আছে, সম্যক ধারণা আছে যে মাথার মধ্যে কোনো অংশে হঠাৎ করে রক্তপাত হলে অথবা রক্ত জমাট বাঁধলে যদি মস্তিষ্কের কোষগুলোতে রক্ত ঠিকভাবে চলাচল না হয় তাহলে শরীরের একটা অংশ পক্ষাঘাতে আক্রান্ত হয় এবং তার ফলে রোগীর জীবনে একটা বিষাদ ঘনিয়ে আসে এবং তার কর্মক্ষমতা হঠাৎ করে একবারে আটকে যায়। সেইটার জন্য প্রয়োজন তৎক্ষণাৎ চিকিৎসা, নিউরোলজিস্ট অথবা জেনারেল ফিজিশিয়ান অথবা প্রয়োজনে নিউরোসার্জনের কাছে গিয়ে সেইটা সম্পূর্ণরূপে চিকিৎসা করে প্রাণ বাঁচানোর এই চেষ্টাটা। কিন্তু তার পরবর্তীকালেও রোগী, অধিকাংশ রোগী অনেক কর্ম অক্ষমতায় ভোগেন, যার ফলে তার স্বাভাবিক জীবনের ছন্দে একটা প্রবল রকমের ধাক্কা আসে। অনেকেই হয়তো দেখেছেন অনেক রোগী স্ট্রোক বা প্যারালিসিসে আক্রান্ত হলেন এবং তারপরে তার একটা দিকের শক্তি সম্পূর্ণরূপে চলে গেল এবং তিনি মাসের পর মাস, বছরের পর বছর সেক্ষেত্রে ফিজিওথেরাপি করছেন বা এক্সারসাইজ করছেন, কিন্তু তার কর্মক্ষমতা একটা অল্প কিছু লেভেলের পর আর সেক্ষেত্রে উন্নতি হতে চায় না। প্রয়োজন কি? প্রয়োজন কি তাহলে ঠিকমতো এক্সারসাইজ হচ্ছে না? না, প্রয়োজন এক্ষেত্রে rehabilitation, neuro rehabilitation after stroke বা stroke rehabilitation, যেটি তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিতে খুব বড় রকমের হেল্প করে এবং সেটা যত দ্রুত সম্ভব হয় তত সেটা রোগীর ক্ষেত্রেও মঙ্গল, রোগীর বাড়ির লোকের ক্ষেত্রেও মঙ্গল এবং সর্বশেষ সমাজের ক্ষেত্রে তো মঙ্গল বটেই। সেটি কি? stroke rehabilitation আমরা আগের ভিডিওতে যেরকম আলোচনা করেছি, stroke rehabilitation হলো একটি সামগ্রিক প্রক্রিয়া। এটি যখনই পেশেন্ট রোগী স্ট্রোকে আক্রান্ত হচ্ছেন তার পরে পরেই সেই চিকিৎসা সম্পূর্ণরূপে শুরু হয় এবং এই পুরো চিকিৎসাটি দেখভাল করেন একটি টিম, তার নাম হচ্ছে rehab team, stroke rehabilitation team. Stroke rehabilitation টিমে কারা কারা আছেন? একজন রিহ্যাবিলিটেশন ফিজিশিয়ান বা ইন্টারভেনশনাল ফিজিয়াট্রিস্ট থাকেন, থেরাপিস্টরা থাকেন যেমন physical therapist, occupational therapist, speech and language pathologist এবং রিহ্যাব সাইকোলজিস্ট এবং পেশেন্টের দেখাশোনার জন্য রিহ্যাব নার্স থাকেন। স্ট্রোক রিহ্যাবিলিটেশনের ক্ষেত্রে প্রক্রিয়াটি কীরকম? এই একই রকম প্রক্রিয়া যেটা নিউরো রিহ্যাবিলিটেশনে ফলো করা হয়, সেক্ষেত্রে স্ট্রোকের ক্ষেত্রে পার্টিকুলারলি রুগী যে শুধু প্যারালিসিস বা পক্ষাঘাতে ভোগেন তা নয়, রুগীর অনেকগুলো ডাইমেনশনে কিন্তু প্রবলেম দেখা দেয়। তার মধ্যে আমি এক এক করে যদি বলতে থাকি, স্ট্রোকের জন্য কিছু কিছু সমস্যা তৈরি হয়, স্ট্রোক পরবর্তী কমপ্লিকেশনসের জন্য কিছু কিছু সমস্যা তৈরি হয়। স্ট্রোকের জন্য যে যে সমস্যাগুলি তৈরি হয় তার প্রধানত হচ্ছে একটা দিকে অথবা কোনো ক্ষেত্রে হতে পারে কোনো একটা লিম্বে তার দুর্বলতা। দু নম্বর পেশিতে টান অথবা স্প্যাস্টিসিটি, যেটা রোগীকে শক্তি থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রে কাজ করতে দেয় না। তিন নম্বর অ্যাপ্র্যাক্সিয়া, কোনো পার্টিকুলার একটা কাজ অল্প যেটায় সহজেই করা যায় সেই জিনিসটা করতে অক্ষমতা। এবং তাছাড়াও হচ্ছে নিউরোজেনিক বাওয়েল এবং ব্লাডার, মানে পেচ্ছাপ এবং পায়খানা ধরে রাখার ক্ষমতা, সেগুলো সমস্যা আসতে পারে। কিন্তু স্ট্রোক পরবর্তী কমপ্লিকেশনের তালিকাও কিন্তু কম নয়, সেই লিস্টটিও অনেক লম্বা। তার মধ্যে একটা হচ্ছে স্ট্রোকের পর কাঁধে ব্যথা বা শোল্ডার পেন, সেটি বিভিন্ন কারণে হতে পারে। স্ট্রোক শোল্ডার সাবলাক্সেশনের জন্য হতে পারে, শোল্ডারে ইম্পিঞ্জমেন্ট এলে হতে পারে এবং অ্যাডেসিভ ক্যাপসুলাইটিস হলে সেটা আসতে পারে এবং আরও অনেক লম্বা লিস্ট আছে। দু নম্বর হচ্ছে অনেক দিন শুয়ে থাকার কারণে পেশেন্টের বেডসোর হতে পারে, যে বেডসোর অনেক ক্ষেত্রেই ধরে নেওয়া হয় যে কোনো চিকিৎসা তেমনভাবে নেই বা পাশ ফেরালেই শুধুমাত্র ঠিক হয়, তা কিন্তু নয়। অনেক উন্নত মানের চিকিৎসা এখন আছে। প্লাস্টিক সার্জারি ছাড়াও যে ভ্যাক বা আপনার ড্রেসিং, উন্ড ড্রেসিংয়ের বিভিন্ন মেটেরিয়াল, অ্যালজিনেট ড্রেসিং, এইগুলো অনেক ধীরে ধীরে তৈরি হচ্ছে এবং যার ফলে খুব শীঘ্রই এই বেডসোরের চিকিৎসা সম্ভব। তিন নম্বর আসছি আমরা, অনেক দিন শুয়ে থাকার ফলে যেটা হয়, পায়ের কোনো অংশে রক্ত জমাট বেঁধে গেলে সেটাকে আমরা ডিপ ভেন থ্রম্বোসিস বলি। সেটা যদি ফুসফুসে চলে আসে, পালমোনারি এম্বোলিজম হয়ে যায়, সেটা কিন্তু একটু এমার্জেন্সি সিচুয়েশন এবং সেটা লাইফ অ্যান্ড ডেথ সিচুয়েশন হয়ে যায়। কাজেই আমাদের ডিভিটি এবং এই পালমোনারি এম্বোলিজম এগুলোকে প্রিভেন্ট করতে হয়। চার নম্বর হচ্ছে অনেক ক্ষেত্রে অনেক দিন স্প্যাস্টিসিটি টান, পেশির টান থাকার জন্য কন্ট্রাকচার ডেভেলপ করে যায়, যে ক্ষেত্রে বলতে পায়ের পাতা অনেক ক্ষেত্রেই সোজা হয় না বা মাসেল কন্ট্রাক্টেড হয়ে যায়, হাতও একটা পার্টিকুলার পজিশনে গিয়ে আটকে যায়। তো এই সব জিনিসগুলোর জন্য চিকিৎসা প্রয়োজন হচ্ছে স্ট্রোক রিহ্যাবিলিটেশনের। স্ট্রোক রিহ্যাবিলিটেশনে একজন রিহ্যাবিলিটেশন ফিজিশিয়ানের তত্ত্বাবধানে রুগীর বাড়ির লোকের সাথে এবং রুগীর সাথে আলোচনা করে আমরা রিহ্যাব গোল সেট করি, যার ফলে আমরা আন্দাজ করতে পারি যে পেশেন্ট কত তাড়াতাড়ি সেরে উঠবেন, কোন কোন জিনিসগুলো আমরা আগে অ্যাচিভ করব, কোন কোন দিন জিনিসগুলোর জন্য আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে এবং সর্বোপরি কিভাবে আমরা সব কমপ্লিকেশন যেগুলো শুরু হয়ে গেছে সেগুলোকে কিভাবে চিকিৎসা করব এবং কমপ্লিকেশনস যেগুলো আসেনি সেগুলোকে কি করে আটকাবো। এই রিহ্যাব প্ল্যানটি খুব গুরুত্বপূর্ণ রোগীর ক্ষেত্রে, যেটি রোগীকে খুব দ্রুত সম্ভব, যতটা তাড়াতাড়ি সম্ভব তাকে স্বাভাবিক জীবনে ফেরাবে। তিনি যদি রিটায়ার্ড ব্যক্তিও হন, তার কোয়ালিটি অফ লাইফ ইমপ্রুভমেন্ট করা কিন্তু রিহ্যাবিলিটেশন মূল লক্ষ্য। এবার এই সমস্ত ডিসিশন নেওয়ার পরে তারপরে রিহ্যাবিলিটেশন রিহ্যাবিলিটেশন ফিজিশিয়ান তার টিম মিটিং করে ডিসিশন নেবেন যে কোন কোন ব্যাপারগুলোয় গুরুত্ব দেওয়া হবে, কোন পেশেন্টের ক্ষেত্রে কতটা অকুপেশনাল থেরাপি লাগবে, কতটা স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ প্যাথোলজি লাগবে এবং যখন speech and language pathologist assessment করবেন তিনি দেখবেন কোন কোন জায়গাগুলোয় তার সমস্যা হচ্ছে সেই জায়গাগুলো কি করে উন্নত করলে তিনি ঠিকভাবে খাবারগুলো খেতে পারবেন, ঠিকভাবে কথা বলতে পারবেন। এবং রিহ্যাব কাউন্সিলারও দরকার হয়, রিহ্যাব সাইকোলজিস্ট যিনি, তিনি কাউন্সিলিং সেশনগুলো অ্যারেঞ্জ করেন যাতে রোগী কোনোভাবে মানসিকভাবে ভেঙে পড়েন না। স্ট্রোকের পরবর্তীকালে অনেকের মধ্যেই একটা অবসাদ বা ডিপ্রেশন আসে, সেই জিনিসটাকে কাটিয়ে ওঠা খুব গুরুত্বপূর্ণ। এবং rehab nurse through out the প্রসেসে এই রুগীর সমস্ত যত্ন নেওয়া এবং পার্টিকুলারলি যেন কমপ্লিকেশনস ডেভেলপমেন্ট না হয়, রোগীর সমস্ত সামগ্রিক যত্ন নেওয়ার ব্যাপারটি করেন। এবং অর্থোটিস্ট এবং প্রস্থেটিস্ট যারা থাকেন তারা যে ক্ষেত্রে হাতের স্প্যাস্টিসিটি খুব টান মতো হয়ে গেলে রেস্টিং হ্যান্ড স্প্লিন্ট দিয়ে সেটাকে নাইট টাইমে যাতে হাত মাসেলগুলো স্ট্রেচ থাকে, পায়ে অ্যাঙ্কেল অ্যান্ড ফুট অর্থোসিস বা নি অ্যাঙ্কেল অর্থোসিস এগুলো দিয়ে যাতে পায়ের টান ঠিকভাবে থাকে, তাতে যাতে কন্ট্রাকচার না হয়, এই ব্যাপারগুলিকে পুরোভাবে চিকিৎসা এই জিনিসটার মধ্যে আসে। এই সামগ্রিক প্রক্রিয়ায় রোগীর উন্নতি যত দিন যাবে সেটা আরও হ্যাসেন্ড হবে বা তাড়াতাড়ি হবে এবং এই প্রক্রিয়া ফলো করলে আমাদের যে যে কমপ্লিকেশনস যেগুলো আমরা বলছি সেগুলো আমরা এড়াতে পারবো। এই স্পেশালাইজড কেয়ার যদি এরপরেও আরও অনেক উন্নত টেকনোলজিস বা যে যে আমাদের রোবোটিক্স বলুন, ফাংশনাল ইলেকট্রিক্যাল স্টিমুলেশন বলুন বা নিউরোমাস্কুলার ইলেকট্রিক্যাল স্টিমুলেশন, এই জিনিসগুলো আস্তে আস্তে কিন্তু অনেকটা ডেভেলপড হচ্ছে, নতুন নতুন দিগন্ত খুলে যাচ্ছে, নতুন নতুন কিছু ওষুধ আবিষ্কার হচ্ছে, যে জিনিসগুলো আপনাদের ক্ষেত্রে আমাদের অনেক রুগীদের অনেক হেল্প করতে পারে। যেমন বোটুলিনাম টক্সিন, সেক্ষেত্রে মাসেলের স্প্যাস্টিসিটি বা টান যদি খুব হয়, অথবা ফেনল ইঞ্জেকশন, এই জিনিসগুলো যত বেশি ইউজ হবে রোগীর হাত তত টান সহজেই কমবে। কাজেই এই সমস্ত হোলিস্টিক রিহ্যাবিলিটেশন বা কম্প্রিহেন্সিভ রিহ্যাবিলিটেশন খুব সামগ্রিকভাবে রুগীকে উন্নত করতে সাহায্য করবে এবং সেটা আরও তাড়াতাড়ির মধ্যে যাতে কর্মক্ষমতা ফিরে আসে এবং সোসাইটিতে জয়েন করতে পারেন সেই ব্যাপারটি আমাদের রুগীদের ক্ষেত্রে খুব হেল্প করে stroke rehabilitation. স্ট্রোক রিহ্যাবিলিটেশনের জন্য যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমরা আপনারা নিচের কমেন্ট বক্সে রিপ্লাই করতে পারেন অথবা ভিজিট করতে পারেন আমাদের Rehabana ডট কম। নমস্কার।